Hello, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর সকালে উঠে তো চাটা খাওয়া হয়ে গেছে, আর বিছানা আজকে মেয়ে তুলেছে। আর চা খেয়ে খাওয়ার পরে এখন এই তো টুকটাক কাজ আছে, কাজ করব। আর এই সামনে মেলা চলছে, তো মেলার আওয়াজ, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ। তো এখন কয়েকটা কাজ আছে, কাজগুলো করে নিই, তারপরে স্নান করে পুজো করে রান্নাবাড়িতে আসবো। তো দেখো কি কি করি সারাদিনে। তো দেখো রাত্রে তো বাসনগুলো ধুইনি, ইচ্ছে করলো না ধুতে, ওই জন্য এখন সকালবেলা ধুয়ে নি। বেশি নেই বাসন, অল্প কয়টাই আছে, তো ওগুলোই ধুই। এগুলো ধুতে তো হবেই, কে ধুবে? আর মেয়ে তো পড়তে বসেছে, ওই জন্য আমাকে তো ধুতে হবেই। আর না ধুলে সিঙ্কের মধ্যে বাসন বেশি থাকলে ভালো লাগে না, কারণ ধুয়ে নিয়ে রান্নাবাড়ি করার সময় তখন বাসন এখানে থাকে ওখানে থাকে, কোনো একটা দরকার হলো তখন দেখো যে সিঙ্কে পড়ে আছে, বিরক্তি লাগে তখন। তো বাসনগুলো ধোয়ার পরে কি করব, আর সবার ঘরে তো এগুলোই কাজ, বাসন ধোয়া করতেই হবে। যাদের আছে কাজের লোক তারা তো করে, আমারও ছেলে মেয়ে রাখতে চায়, ছেলে মেয়ে বলে কাজের লোক রাখো, কাজের লোক রাখো, জামাইও বলে, কিন্তু আমার না ঠিক পছন্দ হয় না। কেননা ওরা একদিন আসে একদিন আসে না, এই ইয়েগুলোই ভালো লাগে না। নিজেই যখন করব তো আস্তে সুস্থে কাজগুলো করে নেবো, তাই না? কোনো তো এত এমার্জেন্সি নয় যে একদম সকালে পাঁচটায় উঠে আমার সব কাজ করতে হবে। করছি আস্তে আস্তে, ফোন দেখছি একটু, টিভি দেখছি একটু একটু করে কাজ করছি, মেয়ের সঙ্গে গল্প করছি, তো এই আর কি।
আর কাজ কাজ করলে আর কতক্ষণ লাগে, আমরা তো একটু টিভিতে বসে যাই, একটু ফোনে বসে যাই, ওই জন্য দেরি হয়ে যায়। না হলে তো এমন কোনো কাজের সময় লাগে না এগুলো করতে। আগে যখন বাচ্চা কাচ্চা ছোটো ছিল তখনই করেছি। আগে মানে শুরু থেকেই আমার না মেয়েটা অত পছন্দ নয়, শুরু থেকেই। যখন বাচ্চা কাচ্চা ছোটো ছিল তখনও আমি অতটা ইয়ে করিনি, রাখিনি, নিজেই করতাম। বা তো বাচ্চাকে স্যারেলাক ট্যারেলাক খাইয়ে দিয়ে শুয়ে দিয়ে নিজে তাড়াতাড়ি করে করে নিতাম। তখন তো আবার ওর বাবার অফিস টফিস ছিল, তবুও নিজে করতাম। তো এখন তো বড় হয়ে গেছে সব, এখন তো আরামসেই কাজ করা যায়, কোনো এতটা চাপ নেই যে এই টাইমের মধ্যেই করতে হবে। তখন তো একটা চাপ ছিল যে এই টাইমের মধ্যেই করতে হবে, তিনটে বাজলেই বাচ্চারা স্কুল থেকে আসবে, ওর বাবা অফিস থেকে আসবে, মানে রান্নাবাড়ি না হলে তো একটা কেলেঙ্কারি <laughs> ব্যাপার। তো ওই জন্য এখন কোনো চাপ নেই, এখন কখনো তিনটের জায়গায় সাড়ে তিনটা হয়ে গেলেও কোনো ব্যাপার নেই। তো খাওয়া দাওয়া তো তাড়াতাড়ি করাই ভালো, টাইম লিমিটেই খাওয়া ভালো, কিন্তু না পেরে উঠলে এখন কি করা যায়। আগে ঘুম থেকে পাঁচটায় উঠতাম, কাজ টাজ কেন কি বাচ্চারা স্কুল যাবে অফিসে যাবে, তো তাড়াতাড়ি করে করতে হতো। এখন সেই চাপটা নেই, একটু টিভি দেখতে বসে যাই, সকালে উঠে চা খেতে খেতে একটু টিভি দেখতে বসে যাই, তো দশ মিনিটের জায়গায় হয়তো আধা ঘন্টা হয়ে গেল, এই আর কি। তো আমি করে নিই, সেরে নিই কাজগুলো সব, এই আর কি। তো এই বাসনগুলো মেজে নিই, তারপরে ঝাড়ঝাঁটা আছে, ঘরগুলো ঝাড়ঝাঁটা দিব। আর তবুও এখন তো তবুও মেশিন আছে, কাপড় ধোয়া মেশিন আছে, ওয়াশিং মেশিন আছে। আগে তো সেটাও ছিল না। আগে তো এই যে বাচ্চা কাচ্চার কাপড়, ওর বাবুর ইউনিফর্ম সব কিছু হাতে ধুতে হতো আমার। কাজ এদিকে ঘরের কাজ করে বা কাপড় টাপড় ধুয়ে, মানে একটা সময়ে বাঁধানো ছিল যে এই সময়ের মধ্যে আমাকে সব কাজগুলো করে আবার রান্নাটাও সারতে, তিনটে বাজলেই ওরা চলে আসবে, তো এরকম। এখন সেই সময়টা তো বাঁধানো নেই, তো করা যায় আর কি, কোনো ব্যাপার না। তো এই বাসনগুলো ধুয়ে এখন ঝাড়ঝাঁটা দিব। আর মেশিনে কাপড় দিয়েছি, মানে কাপড় হচ্ছে, ওগুলো ওগুলো মেয়েই করে, কখনও ও সময় না পেলে আমি করে দিই, আর না হলে বেশিরভাগ মেয়েই কাপড়গুলো মেলে দেয়। তুলেও আর কাপড় মেলেও বিছানা তোলেও হঠাৎ হঠাৎ এই কাজটা আমার, না হলে ওই করে। আর ছেলে থাকলে তো ছেলে ছাদের উপরে দিয়ে আসে, আমরা যাই না ছাদের উপরে কাপড় টাপড় নিয়ে। ছেলে থাকলে ও দৌড়ায় বারবার ছাদে গিয়ে কাপড় দিয়ে আসবে, নিয়ে আসবে, ওই কাজটা তখন ওর হয়ে যায়। তো এখন ছোটো মেয়ে করে, তো এই আর কি। তো কাজ তো আগে কাজের লোক তো শহরেই থাকতো, গ্রামে আর কোথায় থাকতো কাজের লোক। মা কাকিমারা কাজ করতো বাড়িতে, কত কাজ, ওরা তো আবার ঘরে মুড়ি ভাজতো, তারপরে লোকজন নিয়ে এসে চিড়ে কুটে নিত, খই ভাজতো, মোয়া বানাতো, কত গ্রামের মানে কত কাজ, ওগুলো সব নিজে করতো, দেখেছি। সেই থেকেই একটুখানি শিক্ষা আর কি, যে নিজের কাজটা নিজে করাই ভালো, মানুষের ভরসা না করে কখন আসবে, কখন কাজ করবে, কখন একটা কাপ ধুয়ে দিবে, এগুলো মা কাকিমাদের থেকেই শেখা আর কি, যে নিজে নিজেই নিজের কাজটা করা ভালো।
তো হয়ে গেল, কথা বলতে বলতে তো আমার বাসন ধোয়াই হয়ে গেল। এখন একটু সিঙ্কটা পরিষ্কার করে দিই। সিঙ্ক তো একদিন আমি বেশি ডিপ ক্লিন করি, একদিন ডিপ ক্লিন করার পরে তারপরে অল্প একটু ডলা দিলেই হয়ে যায়। আর দুই তিন দিন পর পর একটু ভালো করে পরিষ্কার করে নিই। তো এই যে কাপড় বাসন ধোয়া হয়ে গেল, এখন ঝাড়ঝাঁটা ঝাড় দিয়ে তারপরে ঘরগুলো মুছবো, তারপরে স্নান করে রান্নাঘরে আসবো। পুজো আছে, আবার পুজো করতে হবে। পুজো মেয়ে দেয়, কখনো কখনো দেয়, ওই ওর টিকটিকির ভয়, বুঝছো, ওর না টিকটিকির ভয়। তো টিকটিকি ওখানে একদিন দেখেছে, আর টিকটিকিগুলোও পারে, ও যে যে যেটা জিনিস ভয় পায় সেখানেই তো মানে ওই দেখতে পায়, তাই না? তো টিকটিকি একদিন দেখেছে সিংহাসনটার পিছনে, আর যাবে না পুজো দিতে। ওকে বলি যে আমার যখন একটু তাড়াহুড়ো লেগেছে কাজের, হয়তো কেউ একটা আসলো, তাড়াহুড়ো করে পুজোটা দে, বলে না যাবো না, ওখানে টিকটিকি আছে। তবুও কখনো কখনো আমি কি করি, আমি যাচ্ছি চল, আমি বসে থাকবো তারপরে দে। তো তখন আমি বসে থাকি, ও তখন সন্ধ্যাবাতি করে। তো এরকম। তো ঘরগুলো একবারে আমি ঝাড়ঝাঁটা দিয়ে মুছে মুছে বের করছি, একসাথেই দুইটা কাজ হয়ে যাচ্ছে। মানে একবার ঝাড়ু দিব আরেকবার মুছবো, তো একবারেই ঝাড়ু দিয়ে একবারেই মুছে বের করছি, তো আর কি। তো এই কাজগুলোই তো করা সময়, বেশি সময় তো লাগে না, কিন্তু ওই যে বললাম সকাল থেকে একটা অলস কাজ করে, উঠে একটু মেয়ের সঙ্গে গল্প করা, চা খাওয়া, একটু টিভি দেখা। আর আজকাল আজ আমি তো টিভিতে বেশি পিকচার টিকচার দেখি না, ওই খবর টবর শুনি। আর আজকাল তো খবর এগুলোই, চারিপাশে শুধু বন্যা বন্যা, এখানে ট্রেন অ্যাক্সিডেন্ট, ওখানে ট্রেন অ্যাক্সিডেন্ট, তো ওইগুলাই দেখি আর কি, বাড়িতে বসে জানা যায়। নাহলে তো আমরা তো আর এমনি কোথাও যাই না যে জানতে পারবো, তো টিভির মাধ্যমেই তো জানা যায়। টিভিতেই দেখি কোথায় বৃষ্টি হয়েছে, কোথায় খরা হয়েছে, কোথায় বন্যা হয়েছে, এগুলো দেখতে নিউজগুলো ভালোই লাগে। আর এমনিতে তো মারপিট ওগুলো সব আছেই, ওগুলো তো দেখাই যায়, আজকে এখানে এটা হচ্ছে, কালকে ওখানে ওটা হচ্ছে, এগুলো তো থাকবেই। লোকেদের কত লোক ভালো, কত লোক, লোকের মধ্যেই কত লোক আবার খারাপ, তো খারাপ ভালো মন্দ মিলেই সব এইসব নিউজে তো আসবেই। ভালোদেরও খবর আসে, খারাপদেরও খবর আসে। তো ওইগুলাই একটু বসি চা নিয়ে দেখি, ওর বাবা দেখে, আমিও দেখি, একটু খবর টবর শুনি, তারপরে তো কাজে ধরি ওই জন্য। আর তো হয়ে গেল ঘরগুলো মোছা, ঝাড়ু মারা, এই কাজটা। তো এতদিন এত ধুলো ছিল, এখন ধুলো টুলো নাই, তাড়াতাড়ি হয়ে যায়। আর না মুছলে না কেমন যেন একটা লাগে, ঘর ঝাড়ু দেওয়ার পরে যদি ঘর না মোছা যায় কেমন যেন একটা মাটি মাটি দেখতেই নিজেকে কেমন লাগে যে মাটি মাটি দেখা যাচ্ছে, ওই জন্য মোছা। আগে তো কাপড় দিয়ে মুছতাম বসে বসে, বাচ্চারা ছোট ছিল তবুও অত কাজ ছিল, মানে কাপড় নিয়ে বসে বসে মুছতাম। এখন আর পারি না, এখন কোমরে ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, ওই জন্য এখন ওই যে ওইগুলো নিয়েছি মোছার।
तोड़ो ना भोग तो रुका धोते हुए।
তো যে একটা নারিকেল নিয়ে এসেছিলাম, কবে থেকে পড়ে আছে ফ্রিজে, তো নষ্ট হয়ে যাবে আবার বর্ষার দিনে। তো মেয়ে বলছে যে জলটা বের করো, আমি জল খাবো। ওই যে কী কী দিচ্ছে এনে আমাকে, তো জলটা আর বের হচ্ছে না, কতটুকু জল আছে জানি না, কতটুকু আছে, ওইটুকু ঢালতে <laughs> একটু একটু করে বেরোচ্ছে, বেশি বেরোয়নি, অল্পই জল বেরোয়ছে। তো খাবে নাকি ঠান্ডা ঠান্ডা, তো বেরিয়ে হচ্ছে না, জল নেই মনে হয়। তো কি করবে, না জল থাকলে আর কোথা থেকে বেরোবে, নারি বেরোবে, নারিকেলটাই তো এতটুকু, তো জল আর কতটুকু থাকবে তাই না? তো ওই যে ওইটাই ও খাবে। তো ভালো ছিল নাকি, ও খেলো, আমিও একটু খেলাম, মিষ্টি ছিল বেশ জলটা, নারিকেলের জল তো বেশ মিষ্টি ছিল। ডাবের জল তো একটু নোনতা নোনতা হয়, আর নারিকেলের জল মিষ্টি। তো এতটুকুই বের হয়েছে জল, তো ও একটু খেলো, আমি একটু খেলাম। তো নারিকেলটা ভাঙার আমার কাছে কিছু নাই, দেখো আমি বটি দিয়ে কাট মানে ভাঙছি, ভয়ও লাগছিল যে হাতে পায়ে না লেগে যায়, পড়ে না যায় হাত থেকে পিছলে। তো কী করবো আর কি দিয়ে ফাটাবো, নিচে দিলে তো নিচের ঘরে শব্দ যাবে, বাচ্চা কাচ্চা আছে, হয়তো কারো বাচ্চা ঘুমাচ্ছে, তো ওরকম করেই ভাঙলাম আর কি। তো দেখো নারকেলটা বেশ সুন্দর, বেশ পুরু আর কি, শ্বাসটা খুবই সুন্দর। তো ওই নারিকেলগুলো কাটলাম, কেটে কেটে উঠাচ্ছি, এক মালা রেখে দিলাম, এক মালাই কেটে উঠালাম। ও আবার খেলো কিছুটা।
তো এই তো আমার কাজ টাজ তো হয়ে গেল, স্নান করে পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে একটা রেসিপি করব, সয়াবিনের রেসিপি, নিরামিষের। এইটা শ্রাবণ মাস, ওই জন্য নিরামিষের জন্য পনির সয়াবিন এগুলাই তো করতে। তো রেসিপিটা যে বানাবো খুবই একটা ইউনিক রেসিপি, একটাই জিনিস দিয়ে এত টেস্টি যে হয় আমি ভাবতেও পারিনি। মানে সয়াবিন তো সবাই রান্না করো, সবাই রান্না করে, কিন্তু আমি যেটা করব তো এটা একদম ইউনিক একটা রেসিপি আর কি, খুবই টেস্টি আর খুবই সুস্বাদু খেতে। বাড়ির মানে খেয়ে বাড়ির লোকেরা প্রশংসা না করে আর থাকতে পারবে না যে ভালো হয়নি, প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে একদম। তো এই জন্য নতুন একটা রেসিপি আজকে বানাবো, তো সবাই দেখো রেসিপিটা। আর শুরু করলাম রেসিপিটা বানানো। এই সয়াবিনগুলো আগে ভিজিয়ে নিলাম গরম জলে একটু লবণ দিয়ে। সয়াবিনগুলোকে এখানে দেড় একশো গ্রামের মতো সয়াবিন আছে, তো আমি এমনি আন্দাজে নিয়েছি, অত নাপানাপি করিনি, বেশি কমও হতে পারে একটু। তো সয়াবিনটাকে গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে দিলাম। আর এখানে কিছু দুই একটা কাঁচা লঙ্কা আর একটু টমেটো, দুটো দুটো তিনটে টমেটো এখানে একটু তেলে ভেজে নিব। ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। তো টমেটোটা নাহলে একটা ডাইরেক্ট যদি কাঁচা আমি পেস্ট করি সেটা ভাজতে অনেক সময় লাগে, আর একটা কাঁচা গন্ধ ছাড়তে পারে, কেন কি ওইটাতে বেশি ইয়ে লাগবে না, সময় লাগবে না কষতে মশলাটা আর কি। তো একটু ভেজে নিলে ওর স্বাদটাই আলাদা। এটাই মানে যে কোনো জিনিসের একটু সেটাই যদি আমরা একটু অন্য ধরনের করে বানাই আলাদা স্বাদ হয়ে যায়। তো এই যে টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি ভেজে নিলাম। এখানে পেঁয়াজ রসুন ছাড়াই করবো, আমি নিরামিষ করব, কেন কি পেঁয়াজ রসুন দিইনি। তো এটা ভেজে নিয়ে এখন এই যে নারকেলগুলো যে তুলেছিলাম, নারকেলগুলো তোমরা এটা কালো কালো যে পিছনে এগুলো তুলে নিতে পারো চাকুর সাহায্যে। আমি আর তুললাম না, কেন কি আমি পেস্ট করব, নারকেলটা দেবো না, শুধু আমাকে নারকেলের দুধটা চাই এক বাটির মতো। তো ওই জন্য কেটে নিচ্ছি টুকরো টুকরো। এক মালা নারিয়েল এখানে এক মালা রেখে দিয়েছি, তো এক মালা নারিয়েলে আমার হয়ে যাবে যতটুকু। এখানে টুকরো টুকরো করে কেটে নিয়ে মিক্সিতে বেটে নেব এটা। তো মিক্সিতে পেস্ট করে নিয়ে যে গরম জলে ভিজিয়ে হাত দিয়ে কচলে কচলে একটু দুধ বের করে নেব এক বাটি। তো এই যে কেটে নিলাম, কেটে নিয়ে মিক্সিতে এখন দিব টুকরো টুকরো করে ছোট করে, তাহলে তাড়াতাড়ি পেস্টটা হবে আর কি। আর জারটা ছোট তো একটু, ওই জন্য জল অল্প করে দিলাম। তো না হলে বেশি জল দিলে কি জলটা ছিটকে বেরোবে মিক্সিতে, ওই জন্য অল্প জল দিয়ে একটা পেস্ট করব। পেস্ট করে পুরোটা নেব না, না ছেঁকে নেব দুধটা নারিকেলের। তো এই যে আমার পেস্ট করা হয়ে গেল নারিকেলটা।
তো এখন নারিকেলের যে দুধটা ওটা ছেঁকে নেবো একটা ইয়েতে, ছাঁকনির সাহায্যেও নিতে পারো, বড় ছাঁকনিগুলো যে স্টিলের থাকে প্লাস্টিকের থাকে, যে কোনো ইয়া সাদা কাপড়ে পরিষ্কার একটা কাপড়ে ছেঁকে নিতে পারো। তো আমি ছাঁকনিতেই ছেঁকে নিলাম, স্টিলের ছাঁকনিতে। তো এতটা এক মালা ইয়ের এতটুকু দুধ হয়েছে, তো এটাই হয়ে যাবে আমার, কেন কি সয়াবিন বেশি নেই। আর সয়াবিনগুলো ভিজে গেছে এতক্ষণে, সয়াবিনগুলো পুরো নরম হয়ে গেছে, লবণ দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, একদম সফট হয়ে গেছে। তো এগুলো এখন চিপে চিপে তুলে নিব জল থেকে। আর জল থেকে চিপে চিপে তুলে নিয়ে আবার দুই একবার ধুয়ে নিব ঠান্ডা জলে, গরম জলে ভিজেছিলাম তো, এটা ঠান্ডা জলে দুই একবার ভালো করে পরিষ্কার করে নেব আর চিপে চিপে তুলে নেব। তো এটা দুই একবার আমি ধুয়েছি, ডাইরেক্ট যে গরম জল থেকে নিচ্ছি তা না, জলটা ফেলে দিয়েছি, গরম জলটা দিয়ে ঠান্ডা জলে দুই তিনবার ধুয়ে নিয়েছি। তো এখন এই চিপে চিপে তুলবো যেন জলটা না থাকে, কেন কি এটাকে আমি ভেজে নেব। ভাজার সময় যদি জল থাকে তাহলে কড়াইতে তেল ছিটকাবে, ওই জন্য ভালো করে চিপে নিতে। আর এখানে যে মশলাটা বানাবো আমি, এখানে মশলাটা নিয়েছি দু চামচ দই, দুই চামচের একটু বেশি নিলাম, আড়াই চামচের মতো টক দই। তো এখানে দিলাম ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একটা পেস্ট তৈরি করলাম, এটা একটা পেস্ট তৈরি করে নিলাম, এই পেস্টটা লাগবে আমার। তো সয়াবিনের সঙ্গেও পেস্টটা মিশিয়ে দেওয়া যায়, তো আমি সেটা করলাম না। সয়াবিনের এই পেস্টটা সয়াবিনের সঙ্গেও মিশিয়ে ম্যারিনেট করেও রাখা যায়, তোমরা সেরকমও করতে পারো। তো আমি ওটা করলাম না, আমি মশলাটা আলাদা পেস্ট করে রেখে ইয়ে করে রেখে দিলাম, ভিজিয়ে রেখে দিলাম দইয়ের সঙ্গে। আর এখানে যে এই যে ভেজে নিয়েছি যে এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে টমেটো আর কাঁচা লঙ্কাটা, এখানে হাফ চামচের মতো আমি আদা বাটা দিলাম। আদা বাটা দিয়ে এটা একটা পেস্ট করে নেব। এই যে হয়ে গেছে, মিক্সিতে বেটে নিলাম ভালো করে, স্মুথ একটা পেস্ট করে নেব টমেটো লঙ্কা আর আদা পেস্টটা। আদা তোমরা চাকা চাকা করেও দিতে পারো, মানে কেটেও দিতে পারো। তো আমার কাছে আদা ছিল না, পেস্ট ছিল, ওই জন্য পেস্টটা দিয়েছি। তো তারপরে রান্না শুরু করব এখন। যে কড়াইতে দিয়ে দিলাম তেল, আর রিফাইন তেলেও করা যায়, সরিষার তেলেও করা যায়, ঘিয়েও করা যায়, কিন্তু আমার মেয়ে তো সরিষার তেল খায় না, সেই জন্য আমি রিফাইনেই করব। ঘিটা আর বেশি করব না, কেন কি অনেক রিচ হয়ে যাবে, কেন কি গরমের দিন এখন, ওই জন্য। তো সয়াবিনটাকে এখানে একটুখানি অর্ধেক চামচ লবণ আর অর্ধেক চামচ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেবো সয়াবিনটা, যাতে শুকিয়ে যায়, যে জলটা ছিল ওইটা শুকিয়ে যায় জলটা। তো যত লাল লাল করে ভাজবে মানে সয়াবিনটা রান্নাটা ততই স্বাদ হবে আর কি। কাঁচা কাঁচা থাকলে জল যদি সয়াবিনে থাকে, সয়াবিনের গায়ে জল থাকে, তাহলে রান্নাটা বেশি স্বাদ হয় না। তো সেটাকে আবার ভালো করে ভেজে নেব। এই যে লাল লাল করে ভেজে তুললাম।
লাল লাল করে ভেজে তুলে তারপরে সয়াবিন ভাজার পরে দেখবে কড়াইটা একটু কালো কালো হয়ে যায়। তো কড়াইটা আমি একটু ধুয়ে নিলাম, নিয়ে এখানে কড়াইতে দিয়ে দেবো বড় চামচের দুই চামচের মতো তেল। তো এখানে দিয়ে দিলাম আমি তেল আর গোটা গরম মশলা, এক ইঞ্চি মতো দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটুখানি জিরে আর লবঙ্গ চারটা আর দুই তিনটে এলাচ। সেটা দিয়ে একটু ফোড়নটা ভালো করে একটা বেশ ফোড়ন থেকে একটা সুগন্ধ বের হলে তারপরে দিয়ে দেবো যেই মশলাটা আমি বাটিতে করেছিলাম পেস্টটা, হলুদ দই দইয়ের সঙ্গে সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভাজার পরে যে টমেটো পেস্টটা ওটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে কষে মশলাটা থেকে যখন তেল বেরোবে, ভালো করে কষে মশলাটাকে তেল বেরোলে তারপরে আমি সয়াবিনগুলো ঢেলে দেবো। তো সয়াবিনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। তো ভালো করে ভেজে যখন তেল ছাড়বে সয়াবিনগুলো থেকে, মশলাটা থেকে, তখন আমি যে নারিকেলের দুধটা করে রেখেছিলাম এক বাটি, ওটা ঢেলে দেবো। তো আমার তোমরা এখানে সয়াবিনের কোয়ান্টিটি হিসাবে জিনিসগুলো নিতে পারো, যেমন সয়াবিন আগর বেশি তো বেশি দুধ লাগবে নারিকেলের, আমি শ গ্রামের মতো নিয়েছি জন্য এক বাটি দুধে হয়ে যাবে। তো এখানে নারিকেলের দুধটা ঢেলে দিলাম। তো কিছুক্ষণ ফুটে উঠলে এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলা আর এক চামচের মতো ঘি। দিলে কিছুক্ষণ ভালো করে ঢেকে ঢুকে ফুটিয়ে নিলে হয়ে গেল সয়াবিনের রান্না। এটা একটা নতুনত্ব রান্না আর খেতে খুবই সুস্বাদু আর খুবই ভালো। মানে একবার বাড়ির লোক খেলে বারবার বলবে যে এটাই বানাও, আর খুব টেস্ট হয়েছিল। আমরা যখন খাচ্ছিলাম মেয়ে বলেছে খুবই ভালো হয়েছিল। তো দেখতে তো খুবই লোভনীয় লাগছে, দেখতে মনে হচ্ছে মাছ মাংস হার মানবে, সয়াবিনের এত টেস্টি হয় রান্না। এমনিতে তো রান্না করি, কিন্তু এটা একটু অন্য প্রসেসে রান্না করলাম তো, তো খুবই টেস্ট হয়েছিল। মেয়ে বললো আবার বানাবে, তো আমি বলছি ঠিক আছে বানিয়ে দেবো আবার। তো এই এইটার রেসিপিটা তোমরা দেখো আর এভাবে বানানোর চেষ্টা করো, দেখবে বাড়ির সবাই খেয়ে তোমার প্রশংসা না করে থাকতে পারবে না। এত স্বাদ, এত সুস্বাদু, এত ভালো। আর রঙটা হয়েছে বেশ সুন্দর, রঙটা কোনো খামতি নেই রঙে, খুবই সুন্দর। কেন কি আমি কাশ্মীরি লঙ্কা একটু দিয়েছি, ওই জন্য রঙটাও হয়েছে দারুণ। মানে মাছ মাংস হোটেলের থেকেও ভালো হয়েছে আর কি দেখতে।
সন্ধ্যাবেলা একটু তাল ফুলুরি বানাচ্ছি, খেতে ইচ্ছে করলো। তালের রস ছিল আগের থেকেই করা ছিল, এগুলো নতুন তাল না, আগের বছরের তাল রস করে ফ্রিজে রেখেছি, সেটা এখন এবছর তো নতুন তাল আসবে এখন কয়েকদিন পরেই, এসেও গেছে বাজারে কয়েকটা, কিন্তু জন্মাষ্টমী জন্মাষ্টমী না হলে আমরা খাই না। দেখাই পাই করে দেখাই, এই যে এই যে আগের বছরের তাল রস করে রেখে দিয়েছি একটা ডাব্বায় ডিপ ফ্রিজে, তো ভালো থাকে, একদম ফ্রেশ থাকে। তালের যেটা গন্ধ মানে নতুন তালের সেরকমই থাকে। তো এটা এবার বেশি খাওয়া হয়নি, তো ওই জন্য ভরে আছে। আরেক কৌটো ছিল, ওটা শেষ হয়ে গেছে, তো আজকে খেতে মন করলো যেন বানালাম। আর এটাকে শেষ করবো এখন এই বছরে, আগের বছর তো মানে এই বছর নতুন তাল তো আরও আসবে, আবার করে রাখবো তখন। তো আজকের রান্নাটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে, কমেন্টে জানাতে ভুলো না, কেন কি কমেন্টে জানলে আমি আরও ভালো ভালো নতুন রান্না দিতে পারবো। ভালো হয়েছে খারাপ হয়েছে যা কিছু কমেন্টে জানাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করবে, আর যারা চ্যানেল থেকে দেখছো ইউটিউব চ্যানেল থেকে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর একটু সাপোর্ট করো প্লিজ, তোমরা সাপোর্ট না করলে তো আমি এগিয়ে যেতে পারবো না। আর কমেন্ট করো, আর চ্যানেলটাতে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো কেমন লাগলো আজকের রান্নাটা? Bye, good night, tata.